এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এর দ্বারা কাউকে আঘাত করা নয় এবং এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না।
গো ও মা গো, ওরে ওরে বাবা রে, দাদা দাদা দাদা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বাবু, বুঝলাম একটা উপকার করা যাবে?
তুই আমার ক্ষতি করছিলি, এখন যদি তোর একটু উপকার না করি তাহলে তোর ইজ্জত থাকে? তাহলে কোয়া তোর কি উপকার করা লাগবে?
বিশেষ কিছু না, বলছিলাম কি ওর বাড়ি না বসালি ভাই না।
হবে না কেন? তোর জন্য ফুল যে ঘর সারাইছি ওই জায়গায় নিয়ে গেলে তোর তোর হবে?
পুলিশ ঘরের কথা কখনো কলাম বাবু, ওর থেকে একটু সাইডে সরাই নিয়ে বান্ধ। মূলসরের পাশে সিট হলি আমার সম্মানের একটু আনি হয়, এই জন্য।
ওই দেখ, তোর সম্মানের কথা তো আমার মোটেই খেয়াল ছিল না। মনির মা, ও জন্য পা ধোয়া জল নিয়ে আসো, বাড়ি একটু আগে তো আমার মনে নেই। মুরগি চোরের আবার সম্মান? এ ভালো কথা, তোর সাথে আমি এত কথা করছি কেন? না, মা তো তো এখনো আসলো না। দেখ মা তো বাড়িতে ডাকিয়ে নিয়ে আসি।
বন্ধু বলছিস? বন্ধু ভালো কষা কষাছে, যত ভালো মনে চাইছে তত ভালো কষাছে। মনে আছে কি পাইছে আর কবে পাবে, এই রাম কষা কষাছে রে বন্ধু। ওই দেখ বন্ধু, ওই দেখ, আর কোনখান গেছে বন্ধু তার ঠিক নেই। আমি মনে আর বেশি দিন বাঁচবো না রে বন্ধু।
আমার বউ আমার পরে যে অত্যাচার করে তার কাছে আমার কিছু না, এ সামান্য ব্যাপারে বন্ধু।
বন্ধু এই জন্য কি তুই চুরি করিস?
কেন তার কেন, ভাবিলাম বাড়িওয়ালারা নিয়ে একটু নোয়াপাড়ায় মুভি দেখতে যাবো, তা কাজ টাকা পয়সা নেই, তাই মুরগিটা চুরি দেখতে বেড়াচ্ছিলাম। আর এমনিতে বন্ধু পুরনো অভ্যেস তো পাল্টাতে পারতি না বন্ধু।
বন্ধু পুরনো অভ্যেস মাঝে মাঝে প্র্যাকটিস করা ভালো, তাহলে আমার মধ্যে এরম বান্দা থাকা যায়। ওই দেখ মনে হয় মাতব্বর আসতেছে, ও তুই দেখ আমি দেখবো না।
এই বাড়ির ভিতরে চলে আসি, মাথায় সাদা কর।
ইচ্ছলি ধরবানি না ইচ্ছলি ধরবো না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ শোন, এ মানুষের ভিতরে যাইয়ে আমার মাংস মানিয়ে জন্য আবার টাকা টাকা দিস নে।
যেমন তেমন কাজের কথা আমার কোয়া যাবে না, না হলেই তোমার মান সম্মান নাও থাকতে পারে।
কোন পাবে ফলে যে আমি তোরে কম ভাব রাখতে গেলাম, নিহা তুই আমার কুকীর্তি কথা জানিস, তা নাহলে তোর এ ফাঁসা ঠ্যাং মারি হলে হইতাম তোর।
নেও তাহলে ছাতা ধরলাম, যদি পারো তাহলে এই মাসের মধ্যে ইংরাজি কয়া বাদ দিয়ে দাও, বিপদ আসতে সময় লাগে না। দাও আটা যায় কেন?
হ্যাঁ, খালি কথা কয়।
এ ওডি, এই কথা আছে, এখন চেয়ার দে।
ফিরে চামচ দাঁড়া আসতেছি।
ওরা চামচ না চামচা হবে।
ওরা লেখাপড়া করে যে চামচারে চামচ কয় সে, কি বলিস বন্ধু? ঠিক।
শালা গিয়ে কিরাম মারেছে, এটা মায়ের হয়নি আবারও কথা করছে।
চামচ আজকে যা চুরি হবে এটা আমি বুঝতে পারিনি, বুঝতে পারলি সিআরএম বানাই আনতাম। একখান ফিরিয়ে আছে, চলবে না হলে মাটিতে বসতে হবে।
না না, এ মারতে পারা যাবে না, দে সে ফিরে কানি দে, সে ফিরেই বসি।
এই চামচ ওই ফিরে আছে, ফিরে দাঁড়িয়ে আয়। এই থাক না ফিরে আমি নিয়ে আসি। এই চামচ ফিরে আছে, ফিরে ভাই, এই ফিরে ভাই কর্তা বাবু এই ফিরে বসেন, আমি ছাগলের তাপ লাগিয়ে আবার আসতেছি। আমি পাড়ার লোকজন এই মিটিং শুরু করো।
নে নে তাড়াতাড়ি মিটিং শুরু কর। ওই শিমুল পাড়া অমুকের মুখ ধরা খাইছে, সিনেমা তাড়াতাড়ি যাইতে হবে।
বন্ধু, নুসুর মিটিং এ নুসু না গেলে মিটিং হয় না নাকি?
এই চুপ কর।
নে নে নে।
এক কাজ করো, তুমি যদি মেলা ব্যস্ত থাকো টেনশন চলে যাও।
হরি শোন, আগে তোর কাজ বলবো, তারপরে অন্য কাজ। শোন, তোর চামচারে একে বাদন খুলে দিদি চলে গেলে আমি বুঝবানি।
এ শোন, এই আর বিপদ বাধাইস নি। এই এ আমার সামসা না তো, এ আমার পিয়ে।
ও
বাবু তা যান এটা খুলে দেন, বান্ধবটা খুলে দেন।
এই
টাহার খুব টানা টান চলতেছে বুঝলি, এই 50 টাকা দিছি, এইটা রাখ, আমার কথাটা মাথায় রাখিস কেনে।
আচ্ছা দেখি কি করা যায়, দেখতেছি। কর্তা, ওই মুরগি চোর 30টা দোষে, ওর কথাটা মাথা রেখে।
এ তা তুই কয় টাকা খাইছিস?
বাবা তুমি যে কি কোয়াও।
যাবি যা, যাবি যা, থাক। আর কইস
না কর্তা, আমার কি তোমার চোর মনে হয়?
তোর মনে করলি তো বাইসে যেতাম, ওর চেয়ে বড় কিছু মনে হয়। আচ্ছা নে, দেখ, আমি দাঁড়া, আমি দেখতেছি। এই সত্যি কথা ক, এ তোর কি ফিরিয়ে দিছিস?
কর্তা চুরি করেছি, আবার কিন্তু আমি চুরি করিনি কর্তা।
এ গোসাখন ভাঙিনি আদি।
এই চুপ কর দি, তোর কথাই মনে আছে ও কিছু বুঝতে চাচ্ছে।
50টায় তো কাজ হয়েছে।
আমিও চুরি করেছি কিন্তু করিনি।
সত্যি চড়াবেন বিয়াদব। এই এই তুই কি কইছিস রে?
কর্তা আমি ওই মোজ আসছিলাম, এই মুরগি এই আসতেছে এই আসতেছে। কর্তা আমি ভাবলাম ও একটা মোরগ তলাশ করতেছে, তা আমি ওইবার একটা মোরগ দিয়ে আইছি, তা আমি সে নিয়ে যাচ্ছিলাম তো নিয়ে। কর্তা আমি বলো শুধু শুধু নিয়ে নি, ডিমের যে দাম বাড়েছে, তা খালি খালি ওর পেটের মধ্যে অতগুলো ডিম থাকবে কেন? ওই ডিমগুলো নিয়ে তো দেশের উন্নয়নের কাজে লাগান যাচ্ছে।
বাবা রে, এ তো দেশের পরে বিশাল টান।
এই আসলে এর কথা না যুক্তি আছে।
কর্তা, কথার মতো কথা হলি সেটা তো মানিয়ে নিতে হবে, এর কথা ঠিকই আছে।
শালা এত কথা কয় কেন রে?
এই তা তুই সত্যি কথা করছিস তো?
কর্তা আমি চেষ্টা করি মিথ্যে কথা না কওয়ার জন্য।
এই এই যা, এই যা, তোর মাফ করে দিলাম। তার মানে এই না যে তুই সমস্ত দেশের দায়িত্ব নিয়ে বেড়াবি। এই যা ফেল।
এ তুই না মূলো চুরি করেছিস?
এই তুই মূলো চুরি করে?
কর্তার বল, ধরো করেছি আবার করিনি।
হ্যাঁ ভাই, আমি যা কইছি তুই তাই করছিস রে।
এই এটা ইগে জ্বালাতে মরণে। এই ভাই চুপ করে ভাই, এই আমরা রয়েছি না, ঠান্ডা ভাই। এই এটা আর এক মাত্র বাপ। এই করেছি আবার করিনি, এর মানেটা কি?
কর্তা, রাস্তাতে যাওয়ার পথে দেই মেলা মূলো বতিয়ে ভরিয়ে রয়েছে, ভাবলাম কিছু তুলে নিয়ে যাই। আর তাছাড়া দেশের এত বড় সম্পদ, ও তো আর নষ্ট করা যায় না, তাই ভাবলাম কিছু তুলে নিয়ে যাই। আমি অবশ্য ওরে দিয়ে দিতাম, আমি কিছু তো বাড়ি নিয়ে যেতাম না। কর্তা,
এ শালা, তোর দেশের কথা তো খিদা ভাবদি কয়।
কথায় কথায় এত থাবা দিয়া না, ভালো কথা না। আমি যদি থাবা দিই না তো সব থাকবে রে, খালি ভাত খাওয়া করে দাঁত থাকবে না তোর।
এই তাহলে তোরা বিচার কর। এই আমরা ওঠ চল।
অতবার নাও তাহলে আমি চলে যাচ্ছি। তা আমি চলে যাওয়ার আগে এই বারো খাইয়ে রাত্রিবেলায় মূল্য খাইয়ে বায়ু প্রবাহের কারণে ওই গ্রামের বাসিন্দারা কেউ থাকতে পারে না, এই ব্যাপারটা একটু বাইরে দেখে না।
এই আসলে তো ঠিক কথা কয়েছে, এই কথা তো আমি কোনোভাবে ভেবে দেখিনি। এই রাত্রি এই মূলখানি তো আসলে গ্যাস হয়।
হয়তো।
এই এরা আবার বান।
এই এ যে অপরাধ করেছে তাই এর তো কঠিন শাস্তি দিতে হবে। দাঁড়া আমি একটু ভাইবে দেয়নি।
আর ধুর, ভাবনা চিন্তার মায়ের বাপ। এই শোন, এরে 7 দিন বাঁধতে রাখছি, একদিন পর একদিন বাদ দিবি, 7 দিন পরে এরে ছেড়ে দিবি। আমি গেলাম।
ও কাকুরে, এবার মতো আমার মাফ করে দাও, আমি আর কোনোদিন চুরি করবো না।
তোর কোনো মাপ নেই,
কিরা কোথায় আছো, আমার একটু মাফ করে দিয়ে যাও, আমার এবার মতো কাকার কাছ থেকে ছাড়াই দিয়ে যাও, আমি আর কোনোদিন চুরি করবো না কাকা, আমার ভুল হয়ে গেছে রে কাকা, আমার মাফ করে দিয়ে দাও।
তোর কোনো মাপ নেই বাড়া, তুই বহুত চুরি করেছিস, আর কোনো মাপ নেই তোর।
যে সমাজে সামান্য 5 টাকায় মানুষের মনুষ্যত্ব বিক্রি হয়, সে সমাজের উন্নতি আশা করা নেহাত বোকামি ছাড়া আর কিছু না। সুতরাং যে যার জায়গা থেকে নিজেকে পরিবর্তন করলেই সমাজের পরিবর্তন সম্ভব। PNA comedy টিমের সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, যারা নতুন তারা একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।